5 টাকা করে কাপ।
আকাশটা দেখে এখন ঠিক কোন সময়টা তোমরা কি কিছু বুঝতে পারছো? মানে ঠিক ভোরবেলা না সন্ধেবেলা, কি বুঝে উঠতে পারছো না, তাই তো বলছি একটুখানি ওয়েট করো। তার আগে চলো আগে আমাদের ঠাকুরটাকে আমরা দর্শন করে নিই। তো আমি তোমাদের শর্মিষ্ঠা আর dipsarmi lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমাদের ঠাকুরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি, অনেক সুস্থ আছি। চলো আর তোমাদেরকে কনফিউশনে রাখবো না, এবার তোমাদের সঙ্গে সবটা ক্লিয়ার করেই দিই। তো এখন হচ্ছে ভোর ঠিক 6টা, আর এখন থেকেই আমি আজকের ব্লগটা শুরু করলাম। আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, মানে ভোর 5টায় ঘুম থেকে উঠেছি। তখনও জানো তো অন্ধকার কেটে দিনের আলোটা বেরায়নি, মানে এখন তোমরা যে আলোটুকু দেখতে পারছো এই আলোটুকু পর্যন্ত বেরায়নি। এবার বলি এত সকাল সকাল উঠে ব্লগটা শুরু করার আসল কারণ কি। তোমাদেরকে আগের ব্লগে নিশ্চয়ই আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে রয়েছে আমাদের ঠাকুরের অনুষ্ঠান, তো সেই অনুষ্ঠানের দিনই হচ্ছে আজকে। তো এখন হচ্ছে আমাদের বাড়িতে প্রভাতী অনুষ্ঠান, মানে সকালবেলায় এরা যখন নগর কীর্তনে বেরোয়, তো যাদের বাড়িতে আর কি এই প্রভাতী অনুষ্ঠানটা থাকে তাদের বাড়িতে এসে ওরা অনুষ্ঠানটা করে, তো সেটাই এখন হচ্ছে। চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। নগর কীর্তন শেষ করেই এরা এখন আমাদের বাড়ির ভিতরে ঢুকছে, আর এনারা এখন এখানে বসবে, ওনাদের জন্য এইগুলো পাতা হয়েছে। আর ওইদিকে ওরা বাইরে অনুষ্ঠান করছে, আর আমি চলে এসেছি এইদিকে ঘরে ওদের প্রসাদের প্লেট সাজাতে। এবার তোমাদের বলি, আমাদের ঠাকুরের না কিছু নিয়ম আছে যেগুলো কিন্তু অনেকেই তোমরা জানো না। তো আমরা হচ্ছে শ্রী শ্রী অনুকূলচন্দ্রের দীক্ষিত।
তো ওনার প্রসাদের আসল নিয়ম হচ্ছে থানকুনি পাতা, মানে থানকুনি পাতাটা ওনার প্রসাদে কিন্তু রাখতেই হয়। তো সেজন্য দেখো প্রসাদের এখানে বাটি আমি সাজিয়ে ফেলেছি, রয়েছে ছোলা বাদাম, কিশমিশ আর সঙ্গে একটা করে লাড্ডু, বাতাসা, তার সাথে তো থানকুনি পাতা আছেই, ওটা তো মাস্ট দিতেই হবে।
কি সুন্দর লাগছে সত্যি, ভাঙের লাড্ডু। ওই দেখো মিনি খাওয়ার জন্য বসে রয়েছে।
মানে পলায়ন নয় গো, প্রেমের সহিত আলিঙ্গন। জয়।
পরম প্রেমময় ঠাকুরের নারী গ্রন্থ মেয়ে আমার। অনুষ্ঠান শেষ করে যে যার বাড়ির দিকে রওনা হলো, আর আমাদের অনুষ্ঠানও এখানেই সমাপ্ত হলো। তারপর লেগে গেলাম সংসারের কাজ বাজে। একদিকে নিচে রান্নাঘরে রান্না চাপিয়ে এসেছি, আর এদিকে চলে এসেছি আমি ছাদে। আসলে অত সকালবেলা যেহেতু ঘুম থেকে উঠেছি তো ফ্রেশ হয়েছি ঠিকই, কিন্তু বাসি জামা কাপড় যেগুলো ছাড়া হয়েছিল সেগুলো তো কিছুই ধোয়া হয়নি, তো সেগুলোকে আর কি ধুয়ে দিয়েছি। আর দুদিন ধরে কিছু জামা কাপড় পরা হয়েছিল, তো সেগুলোও না ধোয়া হয়নি, ভিজে ছিল, তো সেগুলো একবারে ধুয়ে দিয়েছি। ধুয়ে চলে এসেছি ছাদে সেগুলোকে মেলতে। কি বলতো, সকালের দিকটাতে না ছাদে বেশ ভালো রোদ্দুর পড়ে, আর এই টাইমটাতে যদি জামা কাপড় মেলে দেওয়া হয় না, মানে 1 থেকে 2 ঘন্টার মধ্যে সুন্দরভাবে শুকিয়ে যায়। কারণ কি বলতো, এই সময় রোদের তেজটা না প্রচণ্ডই থাকে। ঠিক 11টার পর থেকে রোদের তেজটা আস্তে আস্তে কমতে থাকে, আর এই দিকে রোদটা ঘুরে ঠিক উল্টো দিকে চলে যায়। তো তখন না জামা কাপড়গুলো ঠিকঠাক শুকাতেও চায় না, তো সেই জন্য সকাল সকাল ধুয়ে দেওয়াই ভালো। আর ছাদে দেখেছো যে কিছুদিন আগেই কাজ হয়েছে, মানে এই দুদিন আগেই কাজ হলো, তো সে কারণে ছাদটা না এখনও অবধি ঠিকঠাক পরিষ্কার করে উঠতে পারিনি। তো তোমরা দেখে বুঝতেও পারছো যে ছাদে কিন্তু এখনও টুকিটাকি কাজ বাকি রয়েছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। মানে এই যে রডগুলো দেখতে পাচ্ছ না, এই রডগুলো কিন্তু এখনও অবধি আমাদের প্লাস্টার হবে, মানে রডগুলোতে এখনও মশলা ফেলে এটাকে প্লাস্টার করা হবে, তো সেই কাজটা এখনও বাকি আছে।
A few moments later.
তো দেখো খেতে বসেছি রোদ্রে, বাট রোদ নেই, আর রোদটা চলেই গেছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, 3:30 বেজে গেছে যেহেতু। রোদ আছে, দেখো ওই দেখো টুকি দিচ্ছে সূর্যি মামা। তো ছাদেই বসেছি খেতে। আর শীতকালে আমরা এরকম আগের ছাদেও বসতাম, আর এখনের ছাদেও এই রোদ্দুরটা পরে বলে খেতে বসেছি। তো এই যে তাকাও, কার্টুন দেখছে আর খাচ্ছে। তো চলো মেনুগুলো একবার শেয়ার করে দিই ঝট করে, কি কি রান্না হয়েছে আজকে। খাওয়াই হয়ে গেছে, অলরেডি খাওয়া স্টার্ট হয়ে গেছে, শেষ বলতে গেলে। চলো একটু দেখাই মেনুটা। হ্যাঁ, এখানে রয়েছে হচ্ছে গাজর, ফুলকপি, সিম, আলু দিয়ে ভাজা, আর এটা রয়েছে সয়াবিন, আলু আর ধোকা দিয়ে তরকারি, আর এর সাথে রয়েছে উচ্ছে দিয়ে আর লাউ দিয়ে ডাল। অ্যাকচুয়ালি আজকে যেহেতু বাড়িতে ওই মানে সকালে দেখলেই তোমরা প্রভাতী অনুষ্ঠান হয়েছে, তো সে কারণে নিরামিষ খাওয়া হয়েছে। বাবা বলেছে আজকে নিরামিষ খাওয়া হবে, তো সেই জন্য এই রান্না হয়েছে। তো চলো ঝটপট করে খেয়ে নিই। গাইজ, খাওয়া দাওয়া করে এখন একটু হাঁটছি। আর দেখো ঘর বাড়িগুলো আজকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করেছি। ব্যাপারটা হচ্ছে গিয়ে এতদিন তো কাজ চলছিল, ছাদে পুরো নোংরা ছিল, সিঁড়িগুলো পুরো নোংরা ছিল, আর তোমাদের দেখানোই হয়নি, দাঁড়াও আগে দেখাই। আমাদের কিছু কিছু কাজ বাকি ছিল যেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি। তো মিস্ত্রিরা এসে দেখো আমাদের রান্নাঘরের এই জানলাটাকে ঠিক করে দিয়েছে। জানলাটা তো ছিল না ঠিক করা, তোমরা দেখেছিলে, এটা ঠিক করা হয়েছে, এই আর্চটা ঠিক করা হয়েছে, আর হচ্ছে এখানে যে ফাঁকাটা ছিল সেই ফাঁকাটাকে পুরোপুরি কভার করে দিয়েছে। তো এই কাজ হয়েছে। আর ছাদের কাজটা তো পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখেছোই আগের দিনের ভিডিওতে। তো এই কাজগুলো কমপ্লিট হয়েছে। এবার যতদিন না কমপ্লিট হচ্ছিল, বিশ্বাস করো আমি আর মানে পা দিতে পারছিলাম না, পুরো বালি বালি ভর্তি ছিল, যত মুছছিলাম ততই যেন বালি হচ্ছিল। তো আজকে স্নান করার আগে 4 ঘন্টা ধরে, জানো 4 ঘন্টা ধরে বসে বসে ওই সিঁড়ি পুরো ওপরে সিঁড়ি থেকে পুরো জল দিয়ে পুরো ধুইয়ে ছাটিয়ে নিয়ে এসেছি। এই ঘর দেখো একটু, দেখো এই ঘরটা পুরো পরিষ্কার করেছি, পুরো ঝাঁটিয়ে পরিষ্কার করে জল দিয়েছি। তারপর এই ঘরটা পরিষ্কার করেছি পুরো, এখন পুরো ফ্রেশ, তাই তো বলো, এখন পুরো ফ্রেশ। তো ওইদিকে যাও, ওইদিকে যাও। আমার ক্যামেরাম্যানটা কি ভালো দেখেছো, যা বলছি তাই করছে। তো এখন আমাদের বাড়িটা কেমন লাগছে বলো? তো এইভাবে পরিষ্কার টরিষ্কার করে ঘরটা কতটা একটু একটু তো চেঞ্জ হয়েছে না বলো আগের থেকে, মানে এই ধুলোবালিটা থেকে তো আমরা বাঁচবো। তো কেমন লাগছে বলো। আর আমরা আপাতত কাজ এখানে স্টপ রাখছি, তাই না? এখন হাত পুরো শূন্য, এখন আর কিছু নেই। তো আপাতত আমরা এরকম ভাবেই থাকবো। তবে ইচ্ছা আছে যতটা তাড়াতাড়ি পারবো এই ঘরটা কমপ্লিট করার, একটা পায়খানা বাথরুম কমপ্লিট করার। তো যখন আবার ঘরে হাত দেওয়া হবে তখন তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে আপাতত কাজ এখানেই আমাদের স্থগিত, আর আমরা কাজ করছি না, তাই তো বলো? তো এটাই হচ্ছে ব্যাপার। তো কেমন লাগলো আমার এই সব কিছু তোমাদেরকে দেখালাম। আমাদের বাবা, আমাদের রুমের মানে আমাদের প্ল্যানগুলো কিরকম লাগলো তোমাদের জানিও অবশ্যই। অনেক ভেবে চিন্তে আর কি ঘরবাড়ি করা হয়েছে, তো এটা দেখানোর জন্যই তোমাদেরকে শেয়ার করলাম। আর একটা কথা জানো তো, আর একটা কথা হচ্ছে এই যে জানলাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার অনেকটা শখের, মানে এটাতে আমার অনেক কিছু প্ল্যান আছে, এখন কিচ্ছু বলবো না, যখন করব তখন সবকিছু তোমাদের দেখাবো। তো এই বক্স জানলাটা এইভাবে বসে শীতকালে রোদ পোয়ানোর জন্য, গরমকালে হাওয়া খাওয়ার জন্য অনেকটা কাজের। আর এটাতে আমার অনেক কিছু প্ল্যান আছে, সেগুলো তোমাদের সাথে এক এক করে আমার স্বপ্ন আস্তে আস্তে পূরণ হবে আর তোমাদের সাথে শেয়ার করব। তো কি করবো বলো, এভাবেই মানে একবারে তো কোনো কিছু হয় না, তাই না বলো? আর একবারে কোনো কিছু করলে দেখবে কখনো কিন্তু সেটা ভালো হয়ও না, ধীরে ধীরে করলে, অনেকটা সময় নিয়ে করলে জিনিসটাও ভালো হয়। একবারে কোনো কিছু পেয়ে গেলে সেটা কখনোই ভালো হয় না, আর কষ্টটাও বোঝা যায় না। তো আস্তে আস্তেই সব কিছু করবো, হয়তো 5 বছর সময় লেগে যাবে, খুব তাড়াতাড়ি হবে না, তবে নিশ্চয়ই হবে, হতেই হবে, তাই না বলো? আর এভাবেই তো আমরা দুজনে মিলে এভাবেই বিন্দু বিন্দু করে আমরা সিন্ধু গড়বো, তাই না বলো? সিন্ধু একদিন আমরা গড়বই। তো আশীর্বাদ করো তোমরাও যেন খুব তাড়াতাড়ি পারি আমাদের সেই লক্ষ্যে পৌঁছাতে। তো সবাই পাশে থেকো, সাপোর্ট করো, আর ভগবানের কাছে প্লিজ একটুখানি প্রে করো যেন আমার চ্যানেলটা একটু তাড়াতাড়ি গ্রো করে, এটাই। তো চলো, অনেক বেশি গেজিয়ে ফেলছি, তোমাদের আর ভালো লাগে না আমার কথা শুনতে জানি। তো এখন গিয়ে একটু শুই, একটু রেস্ট নিই, গ্যাসে এগুলো খুব ব্যথা করছে কোমর টোমর। চলো, হালকা ঠান্ডা ঠান্ডাও লাগছে, চলো সঙ্গে থাকো।
A few moments later.
এখন সময় বলছে ঠিক সন্ধে 8টা, আর এখন দেখো সপরিবারে চলে এসেছি একটা নিমন্ত্রণ বাড়িতে। তো আজও এসেছি কিন্তু একটা কালী পুজোর নিমন্ত্রণ বাড়িতে। তো চলো তোমাদেরকে আগে দেখাই যে এদের বাড়ির ঠাকুরটা কিরকম হয়েছে।
তো দেখলে মায়ের মুখটা কত সুন্দর না? এবার তোমাদেরকে বলি যে আগের দিন যেই বাড়িতে আমরা গেছিলাম তারই কিন্তু দাদার বাড়িতে আজকে পুজোটা হচ্ছে। তো দুই ভাই দুটো বাড়িতে থাকে, তো আলাদা আলাদা ডেটে আর কি পুজোটা করে, এক সপ্তাহ পর পর আর কি পুজোটা হয়। যাই হোক, তারপর দেখো এখানে এদের এখানে ওই কি বলে গানের তসরা না কি তাসরা কি একটা বলে, I think, মানে আমি বলতে পারছি না ঠিক, আমি জানি না। তো সেটাই এখানে হচ্ছে। তো জিনিসটা কিন্তু শুনতে প্রচণ্ড শ্রুতিমধুর লাগে, মানে শুনতেও ভালো লাগে, আর তালে তালে বেশ মানে নৃত্য করে, অনেকটা ওই ছৌ নাচ টাইপের হয়, যেটা কিন্তু আমাদের এখানে দেখি মানে প্রায় বাড়িতেই পুজো হলেই এই জিনিসটা কিন্তু করে। চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। কেমন লাগলো অবশ্যই জানিও, আর এগুলোকে কি বলে এটা কেউ জেনে থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এটা ওই মুর্শিদাবাদের দিকে না এই জিনিসগুলো খুব হয়, তো ওখানকার যদি কোনো মানে ভিউয়ার থেকে থাকো আমার, তাহলে প্লিজ জেনে থাকলে কমেন্ট করে আমাকে বলো।
কিভাবে নিয়ে?
তো এবার চলে এসেছি খাওয়া দাওয়ার এখানে। তো এখানে আমরা সেকেন্ড ব্যাচেই বসে গেছিলাম। তো একটা ব্যাচ কমপ্লিট হয়েছে আর সেকেন্ড ব্যাচে আমরা বসেছি। তো দেখতেই পারলে যে একটা টেবিলেই বসেছিলাম সবাই মিলে। আর এখানে কিন্তু মেনু কিন্তু অনেক কিছু করেছিল, চলো শেয়ার করি। এই দেখো খিচুড়ি করেছিল, তার সাথে একটা পাঁচমিশালির তরকারি আর হচ্ছে বেগুনি। আর খিচুড়িটা কিন্তু অনেক টেস্টি ছিল। তারপর দিয়েছিল হচ্ছে ফ্রাইড রাইস আর তার সাথে হচ্ছে কাশ্মীরি আলুর দম। তবে ফ্রাইড রাইসের থেকেও আমার খিচুড়িটা বেশি ভালো লেগেছিল। তারপর চলে এসেছিল দেখো চাটনি, পাঁপড় আর তার সাথে পায়েস, যেটা ছাড়া পুজো বাড়ি জমেই না। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি, এসে দেখো ফ্রেশ হয়ে নিয়েছি আর স্কিনটাও একটুখানি ময়শ্চারাইজ করে নিলাম। আর এখন হচ্ছে দেখো বিছানা টিছানা সব রেডি করে নিয়েছি। এখন হচ্ছে ঘুমোতে যাব, কারণ কি বলতো অনেকটা ভোরবেলা উঠেছি, তোমরা তো জানোই সেই মানে সকাল মানে হিসাব মতন আমি 3টে থেকে জাগা, 3টের সময় তোমার দাদাভাই আমাকে ডেকে বলছে কি কি গো ওঠো, 5টা বেজে গেছে। আমি বলছি তাই? তারপরে দেখছি কি যে 3টে বাজে। দিয়ে আবার ঘুমিয়েছি, কিন্তু ঘুমটা না মানে জায়গা জায়গায় হয়েছে, সেরকম ঠিকঠাক ঘুম হয়নি। তো সে কারণে মানে একটু টায়ার্ড গেছি, সারাদিন আর ঘুম টুম হয়নি, চোখগুলো দেখে বুঝতেই পারছো। তো তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। এখন বাজে 10টা 15 মতন হয়েছে, বেশি বাজে না। তোমাদের দাদাভাই একটু বাইরে রয়েছে, বন্ধুদের সঙ্গে একটু আড্ডা দিচ্ছে, বাট আমি এখানে বিছানা টিছানা করে নিয়েছি, একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমিয়ে যাব। তো ভাবছি যে ভিডিওটা এখানেই শেষ করে দেবো। তো ব্লগটা কেমন লাগলো জানিও অবশ্যই, কমেন্ট করে জানিও, আর অবশ্যই লাইক করো আর প্রচুর শেয়ার করে দিও ফ্রেন্ডস ফ্যামিলিদের মধ্যে। আর নতুন কেউ এসে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেও। কী করছো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো আমাকে, একটু সাপোর্ট দরকার তোমাদের। তো প্লিজ এত কষ্ট করে ভিডিও বানাই, একটুখানি খাবারের মূল্যটা তোমরা দাও, একটু সাপোর্ট করো আমাকে। যারা নতুন দেখছো প্লিজ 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 আমাকে একটু সাবস্ক্রাইব করো। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। চলো good night, take care and bye bye.